উপর থেকে যদি টান দেন তাহলে এখানে আপনার হচ্ছে মোবাইলের মতো এই যে ওয়াইফাই, আমি ওয়াইফাইটা অলরেডি কানেক্ট করে রাখছি। হ্যাঁ, তারপরে এই যে কত পার্সেন্ট চার্জ আছে, তারপরে ব্লুটুথ, তারপরে মোবাইল ডাটা, ফ্ল্যাশ, হ্যাঁ, তারপরে সব কিছুই পেয়ে যাবেন।
এটা হচ্ছে জিটি নাইন হান্ড্রেড আলট্রা, একটা গরিব আপনাকে আসুন দেখেন, এটা ডিসপ্লে কোয়ালিটিটা আপনি দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ওয়াচ এম ওয়ান, এটা নতুন একটা ভার্সন, আমি দেখাই আপনাদেরকে। এটাতে মেনলি আপনি একটা চার্জার পাবেন, তারপরে ইউনিক দুইটা বেল পাবেন, এই যে এটা একটা বেল, তারপরে এটা একটা বেল, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে আপনার মেনলি ওয়াচটা। তো এটা কার্ভ ডিসপ্লের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেটা খুব সুন্দর। এই দিক দিয়ে স্পিকার আছে। এটা হচ্ছে সিম ইজেক্টরটা, এদিক দিয়ে যদি আপনি টান দেন, এই যে এখানে সিম ঢুকাইতে পারবেন। এটা হচ্ছে সিম ইজেক্টরটা, আর এই যে এই তো এটা হচ্ছে মাইক্রোফোনটা, তারপরে পিছনে এই যে এটা হচ্ছে ক্যামেরা। আর এই তো কোয়ালিটিটা, আসেন আমরা হচ্ছে এটা ডিসপ্লের কোয়ালিটিটা দেখি। এই হচ্ছে এটা ডিসপ্লের কোয়ালিটিটা। আসেন এটার ক্যামেরাটা আমরা একটু দেখি। এই হচ্ছে এটার ক্যামেরা। ক্যামেরার কোয়ালিটিটাও আমার কাছে ভালোই মনে হয়েছে, ক্যামেরার কোয়ালিটিটাও মোটামুটি ঠিক আছে। এছাড়া এটার মধ্যে আপনার হচ্ছে যে প্লে স্টোর আছে, ইউটিউব আছে, টিকটক আছে, সবই আছে, যে ফেসবুক আছে, গুগল আছে। অ্যান্ড্রয়েড ওয়াচ তো অ্যান্ড্রয়েডের সব ফিচারই পাইবেন। কম প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লের এই অ্যান্ড্রয়েড ওয়াচটা হচ্ছে যারা নিতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করেন।